আপনাদের এখানে?
গতকালকে সকাল দুপুরের পর থেকে তো মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে রেমালের প্রভাবে। তো এই জায়গাটা এই বৃষ্টির জল অতিরিক্ত নামাতে পুরো রাস্তা সহ মাটিতে এমনি একটু নরম ছিল, পুরো রাস্তা সহ ধসে ছড়াতে গোমতীর পার এখানে নেমে গেছে। তারপরে আমরা বিদ্যুৎ দপ্তর, পিডাব্লিউডি, ব্লক প্রশাসন, এসডিএম, ডিএম সহ সবাই নলেজে আমরা এটা নিয়েছি। আজকে সবাই এসছে।
কি ঘর ছিল একটা ঘর যে তলি?
ফরেস্ট ডিপার্টমেন্টের একটা তাদের চেকপোস্ট ছিল, সেটা গত বছরই ভেঙে গিয়েছিল, ধসে মাটি ধসে পড়ে গিয়েছিল সারাতে।
আচ্ছা,
তো এটার কারণেই অনেকটা এই জায়গার
কখন ঘটে এটা?
তো গত বছর এরকম বর্ষার সময় এটা হয়েছিল।
আর কালকে যেটা হয়েছে ঘটনাটা কয়টায় নাগাদ এই ঘটনাটা?
কালকে যেটা হয়েছে কালকে রাত্রেবেলা হয়েছে, রাত্র প্রায় 9টা নাগাদ।
আচ্ছা, আহত হয়েছে কেউ এখন পর্যন্ত?
না না, আহত টাহত কেউ হয়নি।
কোন জায়গায় এটা, এলাকাটার কি নাম?
এটার নাম হচ্ছে কুঞ্জবন পঞ্চায়েত, দশমীঘাট সংলগ্ন।
যোগাযোগ কি একেবারে বিচ্ছিন্ন আপনাদের এদিকে?
না, আমাদের যোগাযোগ হতে এই রাস্তাটা এখন বন্ধ, কিন্তু বাইপাস আরেকটি রাস্তা আছে, ওদিক দিয়ে আমাদের স্বাভাবিক চলাফেরা চলছে।